সুধী ও বন্ধুগণ, আগামী তেইশে জানুয়ারি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মদিন উপলক্ষে ব্লাইন্ড পার্সনস অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হবে একটি সান্ধ্য আলোচনা চক্রের। অনলাইন এই আলোচনা চক্রটিতে আপনিও সামিল হন আমাদের ইউটিউব চ্যানেল শ্রুতিকল্পে। ইউটিউবে সরাসরি লাইভ আলোচনা জাতীয়তাবাদ, সুভাষচন্দ্র ও আজকের ভারত। আলোচক বিশিষ্ট সমাজকর্মী ও সারা বাংলা ভগৎ সিং জন্মশতবর্ষ উদযাপন কমিটির সম্পাদক ডক্টর মৃদুল দাস। আপনাদের সবার জন্য রইল ব্লাইন্ড পার্সনস অ্যাসোসিয়েশনের সাদর আমন্ত্রণ। দেখা হচ্ছে শ্রুতিকল্প ইউটিউব চ্যানেলে তেইশে জানুয়ারি বৃহস্পতিবার ঠিক সন্ধ্যা সাতটায়।
হাতে হাতে ধর গো, আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ।